আপনাদের কাছে বলছি, কারণ এখন আর ধৈর্য নেই, একটা পেরিয়ে গেছে, এরপরে আমাদের আর ধৈর্য থাকবে না। ভাই বাবাজিরা, আপনারা মহাব্বতের সঙ্গে সবাই সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ আপনারা পড়বেন। তার আগে দু চারটি কথা আপনাদের কাছে বলি। বশিরান আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আপনার আমার বাড়ির নিকটেরই মানুষ। বশিরান আল্লামা হুজুর কেবলা নজরুলের স্ত্রী 500 টাকা পাঠিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করো। আল্লাহ রব্বুল আলামিন তার আহলে বর্গ যে যা মারা গেছে সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আপনার সবাই শরীক হবেন। আল্লামা হুজুর কেবলার জীবনের রক্তকে পানি করে আমার ভাইয়েরা কলকাতায় যখন তিনি ট্রিটমেন্ট হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের মেয়ের বাড়িতে উনি থাকতেন। তো পানিগোপরা হাফেজ শাহ হুজুর কেবলা বলছেন যে হুজুরের ইন্তেকালের কয়েকদিন আগে পানিগোপরা হাফেজ শাহ হুজুরকে আপনারা দেখেছেন, খুব মোটা তাজা ছিল, উনি তো ইন্তেকাল করেছেন। হুজুর কেবলা বললেন পানিগোপরা হাফেজ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, যে আমি হুজুরকে দেখতে গেছি, হুজুরের পেটটা ফুলে গেছে, পেট ফুলে গেছে হুজুরের, ডায়াবেটিস ছিল, তো এগোড় গোড় করছে। আপনারা জানেন যাদের আপনার পেট ফোলে তার খুব কষ্ট হয়, এদিকে ওদিকে করছেন, এগোড় গোড় করছে। হাফেজ শাহ হুজুর বলছেন আমি তো ছেলে মানুষ, বয়স কম, একদম অল্প বয়স, আমি হঠাৎ বলে ফেলেছি হুজুর আপনার বড্ড কষ্ট হচ্ছে নাকি? বশির আল্লামা হুজুর একটু বিব্রত হয়ে একটু রেগে যেয়ে বললেন, থাক বাবা, এসব কথা জিজ্ঞেস করতে নেই। হাফেজ শাহ হুজুর বললেন আমার মাথায় যেন বাস পড়েছে, আমি একদম লজ্জায় একেবারে নুয়ে পড়েছি। কিছুক্ষণ পরে আল্লাহর ওলি বললেন, বাবা রাগ করো না, আমার জন্য তোমরা দোয়া করো, আমার মেজাজটা ঠিক নেই। আমার মায়ের বাবাজিরা টাকি নারায়ণপুরের সৈয়দপুর মসজিদে উনি ছোটবেলায় নামাজ পড়তে আসতেন। তো সৈয়দপুর মসজিদে উনি নামাজ পড়তেন। বশির আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি টাকি নারায়ণপুরে ওনার জন্ম। ওনার আব্বার নাম হচ্ছে মুন্সি দবিরুদ্দিন গাজী, মুন্সি দবিরুদ্দিন গাজী। ওনার মার নাম হচ্ছে মোসাম্মদ রহিমা বিবি, ওনার স্ত্রীর নাম হচ্ছে মোহসেনা বিবি। আমার মায়ের বাবাজিরা, তো হুজুর আল্লামা রহমতুল্লাহ আলাইহি, আমার ভাইরা, তিনি ছোটবেলা যখন ছিলেন, এই বাড়িতে ছিলেন, তো হুজুরের পরম আত্মীয় যার নাম হচ্ছে গোপাল খাঁ সাহেব, যার নির্মিত নিকিরিপাড়া মসজিদ, পশ্চিমপাড়া নিকিরিপাড়া মাদ্রাসার অপোজিটে রাস্তার ধারে যে মসজিদ, ওই মসজিদের প্রতিষ্ঠা করেছিলেন তিনি। তো তারই প্রতিষ্ঠা সেই মসজিদের সুফি আব্দুল শাফি রহমাতুল্লাহ আলাইহি, বশির হুজুরের বাল্য ওস্তাদ, যার সংস্পর্শে তিনি বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। তো আমি বসিরহাট একদিন ঘুরতে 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 দেখলাম হিন্দু মহল্লার মধ্যে একটা মুসলিম কবর। আমি চলে গেলাম, এখন আর সেখানে যাওয়ার উপায় নেই, সব হিন্দুরা ঘিরে ফেলেছে। দেখলাম সুফি আব্দুল শাফি রহমাতুল্লাহ আলাইহি লেখা রয়েছে। আহা, আমার ভাইরা বাবাজি, হুজুরের পরম আত্মীয় গোপাল খাঁ সাহেব বসিরহাট আল্লামা হুজুরের আব্বাকে বললেন, ভাই রুহুল আমিনের ব্রেন তো অত্যন্ত ভালো, অত্যন্ত তীক্ষ্ণ। বসিরহাট আল্লামা হুজুর কেবলা তিনি প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার পরে চিন্তা করতেন যে আমার রেজাল্ট কি হয়, আমি পাশ করব না ফেল করব, কি হবে। স্বপ্নে তিনি দেখতেন বসিরহাট আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ মাওলানা আহমদ সাহেব, যিনি কলকাতা আলিয়া মাদ্রাসার হেড মাওলানা ছিলেন, তার হোজরা কামরায় কে যেন গায়ে লিখে দিয়ে গেছে, এবার অমুক পরীক্ষায়, অমুক ক্লাসের পরীক্ষায় মোহাম্মদ রুহুল আমিন প্রথম স্থান অধিকার করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাইরে বাবাজিরা, তো হুজুর আচ্ছা সারজু গাজী আগামী বছরের জন্য এক বস্তা আলু দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ দিতে চান দেন, আল্লাহর হুজুরের মহব্বতে। আলহামদুলিল্লাহ। নবী দিবস কমিটির সেক্রেটারি আমার ভাইরা, আমার সারজু, আমাদের ভাইপো, আমার ভাইরা বাবাজিরা, খুব শর্টে 2-10 মিনিটে একটু বলছি, যেহেতু হুজুরের আপনার ইন্তেকালের মাস, অন্তত তার সম্বন্ধে দু চারটে কথা না বললে আমরা তারই সিলসিলার মানুষ, আমরা যেন আল্লাহর কাছে বয়ে যাব এটা আমরা মনে করছি। আমার ভাইরা বাবাজিরা, বসিরহাট আল্লামা হুজুর কেবলার পরম আত্মীয় বসিরহাট হুজুরকে টাকি নারায়ণপুর থেকে নিয়ে বসিরহাটে পশ্চিম পাড়ার ওইখানে তিনি রেখে দিলেন। আর বসিরহাট হাই স্কুল, বহু পুরানো হাই স্কুল, আমি বুঝলাম, কেননা 100 বছরের অধিক সময় বসিরহাট হাই স্কুল চলছে। তো ওই বসিরহাট হাই স্কুলে যিনি মৌলভী সাহেব ছিলেন, নোয়াখালী নিবাসী মাওলানা আমার ভাইরা নামটা বলছি, মাজালা ওয়াজেদ আলী সাহেব, ওনার কাছে হুজুর কেবলা পড়তেন। আর টাকি নারায়ণপুর থেকে এই রোড দিয়ে হেঁটে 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 হুজুর আসতেন। আহ, আমার ভাইরা হেঁটে হেঁটে আসতেন। আসে উনি বসিরহাট নিকিরিপাড়া ওই মসজিদে তিনি কি করতেন, হুজুরের কাছে সুফি আব্দুল শাফি রহমাতুল্লাহ আলীর কাছে পড়তেন। তিনি ওনার কাছে থাকতেন আর ওনার কাছে পড়তেন। আমার ভাইরা একদিন টাকি নুরানপুর থেকে উনি আসছেন, আসার পরে সোনপুকুরের ওইখানে বড় একটা পুরানো হরিতকি গাছ ছিল, হরিতকি গাছ, হরিতকি গাছের তলায় ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মুখ হাত পা ধুয়ে হরিতকি গাছের তলায় উনি একটু বসে বিশ্রাম নিচ্ছেন। আহা, হঠাৎ দেখে কে যেন ওনাকে বলছে, বাবা গালটা হা করো। এমত অবস্থায় দেখা গেল বৈশাখ হুজুর থতমত খেয়ে গালটা হা করলেন, দেখলেন শুভ্র সাদা কাপড় পরিহিত একজন মানুষ ওনার সামনে দাঁড়িয়ে আছে। বাবা গালটা হা করো। বসাল্লামা হুজুর কেবলা গালটা হা করলেন, গালে তিনবার থুতু দিলেন, তিনবার থুতু দিয়ে উনি অদৃশ্য হয়ে গেলেন, চলে গেলেন। উনি ছিলেন হযরতে খিজির আলাইহিস সালাতু সালাম। পানির দায়িত্ব আল্লাহ যাকে দিয়েছেন, পানির দেখভাল করার, সমুদ্র নদী যা কিছু বলুন না কেন সব দায়িত্ব হযরতে খিজির আলাইহিস সালাতু সালাম। যার তালবেলেম হতে হয়েছিল, যার শিষ্য তো গ্রহণ করতে হয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামের মতন জবরদস্ত নবী, সেই খিজির আলাইহিস সালাতু সালাম এসে হুজুরের গালে থুতু দিয়ে গেলেন। হুজুর থতমত খেয়ে উঠলেন, বসে আল্লামা হুজুর কেবলা চলে গেলেন নিকিরি পাড়ার ওই মসজিদে। যাওয়ার পরে উনি পড়ছেন আর গাল দিয়ে একটা আতরের সুঘ্রাণ বার হচ্ছে গালের ভিতর দিয়ে। আমার ভাইরা ছাত্র বলছে, হুজুর রুহুল আমিন আতর খেয়ে এসেছে, দেখেন আতরের সুঘ্রাণ ওর গালের ভিতর দিয়ে বার হচ্ছে। তো বললেন, বাবা তুমি কি আতর খেয়েছো নাকি? বললেন, হুজুর আমি আতর খাইনি। এই ঘটনাটা বললেন। তো বলার পর আচ্ছা বাবা তুমি চুপ করো, চুপ করে যাও। আমার ভাইয়েরা বাবাজিরা, তারপরে কি করলেন, সুফি আব্দুল শাফি রহমাতুল্লাহ আলাইহি বসিরার আল্লামা হুজুর কেবলার যার পড়তেন নোয়াখালীর ওই মাওলানা বসার হাই স্কুলে যিনি চাকরি করতেন, উনি ইন্তেকাল করলেন, বসার হুজুরের পড়া বন্ধ হয়ে গেল। সেই সময় গোপাল খাঁ সাহেব চিন্তায় পড়ে গেলেন, রুহুল আমিনের পড়া তো বন্ধ হয়ে যাবে। তা বসার হুজুর কেবলা আব্বার সঙ্গে আলোচনা করলেন, বাবা রুহুল আমিনের পড়া তো বন্ধ হয়ে যায় ভাই, তো রুহুল আমিনকে কলকাতা আলিয়া মাদ্রাসায় আমাদের আপনাদের দোয়ায় পড়ার সৌভাগ্য হয়েছে। 2 বছর কলকাতা আলিয়া মাদ্রাসা কলেজে পড়েছি আমরা। আমার ভাইরা বাবাজিরা, রুহুল আমিনের কলকাতা আলিয়া মাদ্রাসা ভর্তি করতে হবে। তো বললেন, তাই তো ভাই, আমি মাছ বেচে খাই, আমি এত টাকা দিতে পারবো না। তো বললেন, আপনি মাসে 100 করে টাকা দিতে পারবেন না? বলে হ্যাঁ, তা ইনশাল্লাহ পারবো। বশির আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলীকে নিয়ে কলকাতা আলিয়া মাদ্রাসায় অ্যাডমিশন করালেন। তৎকালীন জমানার নিয়ম ছিল, কোন কারিগরের ছেলে, জলার ছেলে বলেন আর চাষের ছেলে বলেন, নিকিরির ছেলে বলেন, কেউ কলকাতা আলিয়া অ্যাডমিশন নিতে পারতেন না, ভর্তি হতে পারতেন না। কেননা শেখ আর সৈয়দ ছাড়া সেখানে ভর্তি হতো না। আমার ভাইরা, সুবি সাহেব হুজুর যিনি ভর্তি করালেন তিনি ছিলেন শেখের বাচ্চা। আলিয়া মাদ্রাসার ওস্তাদরা ওনাকে চেনেন, ওনার সঙ্গে খুব খাতির। সুবি সাহেবকে বললেন, সুবি সাহেবের ছেলেটি কে? বললেন, আমার ভাতিজা, আমার ভাইপো। ভাইয়ের ছেলে, আপনার ভাইপো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বলছেন হুজুর কেবলাকে অ্যাডমিশন করালেন, ভর্তি করিয়ে নিলেন। এমতো অবস্থায় আমার ভাইয়েরা বললেন, বাবা তোমার বাপের নামটা লেখো, বাপের নামটা।
সভাপতি ইউসুফ 15 কেজি ডাল
আচ্ছা, সহসভাপতি ইউসুফ 15 কিলো চাল দেবেন, ডাল 15 কিলো ডাল দেবে, লিখে নেন লিখে নেন। আমি এক্ষুনি শেষ করে দিচ্ছি। অনেকবার আমি অনেক মাদ্রাসায় অনেক সভাতে আমি বসে আল্লামা হুজুরের স্মৃতিসভা আমি ওয়াজ করেছি, হুজুরের জীবনী বলেছি। আমি আজকে, হ্যাঁ, তো আপনারা বসে থাকলেই হবে না, যে যার কাছে আছে 10 টাকা 20 টাকা 50 টাকা আল্লাহর হস্তে। আমার ভাইরা, নূতন কমিটি হয়েছে, তরুণের দল, যুবকরা দেখেছেন তো বাংলাদেশের অবস্থা, হাসিনা পলাটান, সে অত সহজে গদি ছাড়ে? যুবক আর কলেজের ছেলেরা আর স্থানীয় মানুষের, আমার ভাইরা আন্দোলনে একেবারে লোটা কম্বল নিয়ে একেবারে সোজা ভারতে এসে বসে রয়েছে। আমার ভাইরা, যুবকদের একটা পাওয়ার আল্লাহ দিয়েছেন, যুবকদের একটা ক্ষমতা দিয়েছেন।
দান দেওয়ার জন্য বলছিল, এটা দানের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একটু দানের হাতে বাড়িয়ে দেন, যে যা পারেন দানের হাতে একটু বাড়িয়ে দেন আপনার। হ্যাঁ, চাল ডাল তেল যে যা পারেন আপনারা দানের হাত বাড়িয়ে দেন, আপনার দানের হাত বাড়িয়ে দেন, বন্ধ করবেন না, আমি এখনই ছেড়ে দেব, আপনাদের ধৈর্য হারা আমি করতে চাইনি। আমার ভাইরা বাবাজিরা,
আমার বক্স আছে আনার 5 কেজি ডাল, আব্বার নাম
আচ্ছা আচ্ছা, ওর আব্বার নামে আমার বক্স মামুর ছেলে আনার, তোর আব্বার নামে 5 কিলো ডাল দেবে। আমার বাইরে সে সভা করতে গেলে বিশাল খরচ, যারা করে তারা জানে। আমার মাস্টার সাহেব করছেন, আমরাও আমার হিলফুল ফুজুল সরকারি মাদ্রাসায় সভা করি বাৎসরিক, সেখানেও আমরা জানি বিশাল খরচ। আমার ভাইরা, হ্যাঁ, আর এক বস্তা আলু যদি কেন, 2-10 কিলো আলু যদি দিতে চান আপনারা দেন, ধানের হাত বাড়াবেন, চাল যদি কেউ দিতে চান আপনারা দেন।
চাল আর এক বস্তা আলু।
আমার ভাইরা বাবাজিরা, তো বশির আল্লামা হুজুর কেবলাকে যখন বাপের নাম লিখতে বলেছে, মুন্সি কাজী গাজী লিখেছে। ওখানকার হেড মাওলানা বললেন, কি ব্যাপার? সুই সাহেব বললেন, সুই সাহেব আপনি বললেন আমার ভাইপো, আমরা জানি শেখ সৈয়দের বাচ্চা, এ তো দবিরুদ্দিন গাজী, গাজী লিখছে, গাজীর বেটা, এ তো শেখ সৈয়দ না। আপনি বললেন আমার ভাইপো, মুসলমান তো মিথ্যা কথা বলে না। সুবি সাহেব বললেন, আব্দুল সাফি রহমাতুল্লাহ বললেন, হেড মাওলানা, হে কলকাতা আলিয়া মাদ্রাসার মাওলানা সাহেবরা, হাফেজ সাহেবরা, কারি সাহেবেরা, আপনারা জানেন মুসলমান মিথ্যা বলে না, আমিও মিথ্যা বলিনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, কি বলেছেন? কোরআন পাকের মধ্যে বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, আর একজন মোমেন হচ্ছেন আর একজন মোমেনের ভাই। সুতরাং রুহুল আমিনের আব্বা দবিরুদ্দিন গাজী একজন ইমানদার পরেশগার মোমেন আল্লাহওয়ালা, আমি একজন আল্লাহওয়ালা মুসলমান। এই জন্যে আমি বলেছি আমার ভাইপো মুসলমান, মুসলমানের ভাই, আর তার ছেলে হয় ভাইপো। সেই জন্যে আমি এই কথা বলেছি, আমি মিথ্যা কথা বলিনি। সমস্ত মুদাররিসরা লাজবাব হয়ে গেল আমার ভাইরা। হ্যাঁ
10 টাকা 20 টাকা কাছে থেকে দিতে পারেন সবাই। বললেন আপনি
হ্যাঁ, আপনারা কেউ ফিরিয়ে দেবেন না, যার যা আছে দেওয়ার মতন যদি থাকে আপনারা দেবেন প্রত্যেকে। আব্দুল করিম হাফেজ মাওলানা আব্দুল করিম সাহেব আপনাদের কাছে যাচ্ছে, আপনারা সবাই পকেটে হাত দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহাব্বতের সঙ্গে আপনার বড় বাড়ি বড় ঘর, ও বড় বড় আশা, বড় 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 ঘর, ও বড় বড় আশা, দুদিন পরে মানতে হবে বাগানে বাসা।
5 কেজি দিতে পারেন।
দানকারীরও মাতা পিতা ও আল্লাহ সুখে রেখো কবরে, দানকারীরও মাতা পিতা ও আল্লাহ সুখে রেখো কবরে, নূরে টুপি পরাইয়া ভাত উঠাইও কালা হাসরে। মাছ খাও গোস্ত খাও, মাছ খাও গোস্ত খাও, ও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তায় দান করিলে পাহাড় সমান হবে। সবাই আপনারা দেন, কারণ দান তো প্রথম থেকে তোলা হয়নি।
দুই একটা 5
আমাকে মাস্টার সাহেব বললো বলে আমি তুলছি।
যদি 5 কেজি করে দেয় আপনার নামে বলে
হ্যাঁ, কেউ যদি 2-5 কিলো গোশ দিতে চান,
সাঙ্গীর এক বস্তা আলু।
আচ্ছা সঙ্গে এক বস্তা আলু লিখে নেন। এক্ষুনি আমি শেষ করবো, ধৈর্য হারাবেন না। খিচুড়ি হয়ে গেছে, আল্লাহ রহমে আপনারা সব গরম গরম খাবেন, কোনো অসুবিধে নেই। আর যে যা দিতে চান আপনারা দেন, দান করলে কমে না, দান করলে কমে না, যত দান করবেন তত বেড়ে যাবে, যত দান করবেন। আর আপনারা পড়তে বলেছি সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ আপনারা পড়তে থাকুন। এরপরেই আমি আপনাদের নিয়ে দোয়া মোনাজাত।
একজন হয় কি 5 কেজি?
হবে 5 কিলো গোশত দেওয়ার মতন পার্টি কেউ নেই?
আব্বার নামে 5 কেজি গোস্ত।
আল্লাহ আব্বার নামে কেউ যদি 5 কিলো গোশত দেন, আহা, অনেকের আব্বা মারা গেছে, আমি জানি আমার আব্বা নেই, আমার আব্বা ইন্তেকাল করেছেন।
10 কেজি করে।
আচ্ছা, আমার আব্দুল মোমেন ওর বাপ শ্রেষ্ঠ দাতা বললেও ভুল হয় না, সে মসজিদ মাদ্রাসা সব জায়গায় দানে অগ্রণী ছিল। তার ছেলে আব্দুল মোমেন বহুবার এই ইসলে সবের মঞ্চে আমি বসে তাকে আমি টাকা দান করতে দেখেছি, 100, 200, 300, 500, যে যেমন পেরেছেন সেই রকম দিয়েছেন। আমার ভাইরা তো সে গোশত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আর যদি কেউ 2-5 কিলো দিতে চান দেন না। হ্যাঁ, আর কেউ যদি একটু তেল দিতে চান, তেলের দাম একটু বেড়ে গেছে, তা যাক অসুবিধে নেই, আল্লাহ তেল দেবে। কেউ যদি মুদিখানার দোকানে 5 কিলো তেল দিতে চান।